তো নমস্কার, আরেকটি নতুন ভিডিও নিয়ে স্বাগত। এটা দেখতে পাচ্ছেন পিওডিও তিনশো আট। এগুলো এসছে আপনার গোপী রান্টুয়া, জানেন গোপীবল্লভপুর রান্টুয়া। তো কাজের ফিনিশিং দেখছেন, ঠিক আছে, একদম নিট অ্যান্ড ক্লিন। এটা আমার নিজের কাজ, ঠিক আছে। তো দেখে নিন কাজের গোড়ার কোয়ালিটি। এগুলো রান্টুয়া থেকে এসছে। এগুলো আগের আগের কোয়ালিটিও দেখে নিন। এগুলো দু পিস এসছে, এই মালটা এসছে আর এটা এসছে, মানে স্পিকারগুলো। আর এইগুলো এসছে আপনার মেদিনীপুর থেকে, এটা এসছে, প্লাস দেজের তিনশো আট যেটা আরসিএম ম্যাগনেটে, ওইগুলো এসছে, বাইরে রাখা আছে। ওগুলোর আর আলাদা করে ভিডিও করলাম না। তো আপনাদেরকে কিছুদিন যাবৎ দেখাচ্ছিলাম, এবার আমার কাজের কোয়ালিটিটা জাস্ট একবার দেখে নিন, গোড়ার কোয়ালিটি কাজের, ঠিক আছে। এটা হচ্ছে ফিনিশ, এটা হচ্ছে আমার ফিনিশিং ওয়ার্ক, ঠিক আছে। এরকম কাজ যদি করাতে হয়, একদম গোড়ার কাজের কোয়ালিটি দেখে নিন, চারদিক থেকেই দেখুন, ঠিক আছে। এবারে আগে দেখুন, ঠিক আছে, এটা হচ্ছে আমার কাজ কোয়ালিটি। ওটারও দেখিয়ে দিই কোয়ালিটিটা আপনাদের। পার্টির ডিমান্ড যে এখন এই পর্দায় করে দাও, ঠিক আছে। তো এই পর্দায় করা হলো। তো আরও পার্টি আরও ষোলো পিস মাল নিয়ে আসবে রান্টুয়া থেকেই, গোপীবল্লভপুর রান্টুয়া জানেন আপনারা, ঠিক আছে। তো বেশি লং ভিডিওটা করলাম না, আপনাকে জাস্ট কাজের ফিনিশিংটা দেখালাম। যদি ভালো লেগে থাকে আপনারা আমার কাছে কাজ করাতে পারেন, জগৎ মাতা ইলেকট্রনিক্স ঝাড়গ্রাম, ঠিক আছে। একদম ফ্রেশ করা হয়েছে মালটা, একদম নোংরা ছিল, তো আমি ফ্রেশ করেই কাজ করি, দেখতেই পাচ্ছেন কাজের কোয়ালিটি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে প্রায় ওয়ান কের কাছাকাছি নিয়ে আসার জন্য। তো সবাই জলদি জলদি সাবস্ক্রাইব করে দিন, ওয়ান কে হয়ে যাবে। আরও নতুন নতুন অনেক ভালো ভালো কাজের ভিডিও আসবে, তো দেখতেই পাচ্ছেন। আর বেশি লং করছি না ভিডিওটা, এইটুকুর মধ্যেই করছি, একাই ভিডিও করি, সব একাই করি, তো একটু সমস্যা হয়। তো যদি কোনো ভিডিওতে আমার ভয়েসের কোনো সমস্যা থাকে, আমার ফোনটা একটু খারাপ আছে তো বলে দিই, ওটার জন্য দুঃখিত। তো নেক্সট বার মানে নেক্সট টাইম কিছুদিন পর ভালো ভিডিও আপনাদেরকে আনার চেষ্টা করব। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন পরের ভিডিওতে দেখা হচ্ছে।